গাইস, আজকে অনেকদিন পর যাইতেছে একটা ফুটবল টুর্নামেন্ট খেলা দেখতে, so let's go. Hello guys, আসসালামু আলাইকুম, আমি আকাশ। তো আজকে আমাদের এখানে একটা ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে, ওইখানে খেলা দেখতে যাচ্ছি। তো এখানে আমার একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম, বাট অনেকক্ষণ ওয়েট করার পরও আসতেছিল না, তো একা একা একটু পার নিচ্ছিলাম। আজকের আকাশটা অনেক বেশি জোস, একদম মেঘগুলো ক্লিয়ার দেখা যাচ্ছিল, আর এখানে একটা বিলে ওটাও জোস লাগতেছিল। তো এখন আমরা তিনজন একসাথে যাচ্ছি, এই হচ্ছে আমরা তিনজন। আর আমার হাতটা এত লম্বা, মানে আমার কোনো স্ট্যান্ডের প্রয়োজন হয় না, মোবাইলটা এমনি ধরলেই হয়ে যায়।
এই জামাল, এই বালাগার।
তো এইবার আমিও ক্যামেরার সামনে যাই একটু লাড়াচাড়া দিচ্ছিলাম, কারণ শুধু ওদের ভিডিও করলে তো হবে না, নিজেরও একটু ভিডিও করতে হবে। আর এইদিকে রাস্তাগুলো অনেক বেশি সুন্দর ছিল, মানে চারপাশে গাছপালা আছে, আর এদিকে আমি আছি, সবকিছু মিলিয়ে সুন্দরই লাগতেছিল। মাঠে যাইতে যাইতে আমাদের অনেক সময় লাগছে, কারণ মাঠটা আমাদের এখান থেকে অনেক বেশি দূরে। এটা হচ্ছে আমাদের লোকাল হিরো আলম, একদম হিরো আলমের ফুল ভক্ত এটা। মাঠে যাইতে হলে আমাদের এই পাহাড়টা নামতে হবে, আর এই পাহাড়টা এত বেশি খতরনাক, এটা বৃষ্টিতে আরো পিছলে হয়ে গেছে অনেক বেশি। আর এই পাহাড় নামতে গিয়ে আমি নিজেই পিছলে হয়ে গেছি, মানে এত খারাপ একটা পাহাড়। আর পাহাড়টা নামার পর এই রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল। আর ফাইনালি এতক্ষণ সময় পর আমরা মাঠে চলে আসছি। এই হচ্ছে মাঠ, আর এখানে খেলা ফাইনালি স্টার্ট হয়ে গেছে। আর আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, এখানে চারটা টিমের খেলা হবে আজকে। তো সবার প্রথমে এখানে দুইটা জুনিয়রদের টিমের খেলা হচ্ছিল, মানে জুনিয়র ভার্সেস জুনিয়র। আর আমরা এই পাহাড়ে বসে দেখতেছিলাম, খেলা চলতেছে তো চলতেছে, কোনো গোলের নাম নাই। তবে দুইটা টিমে হাড্ডাহাড্ডি খেলতেছিল, আর খেলাটা অনেক বেশি সুন্দর ছিল, ছোটরা অনেক বেশি জোস খেলছে। আর খেলা দেখতে দেখতে বৃষ্টিও শুরু হয়ে গেছে, অনেক বেশি বৃষ্টি পড়তেছিল, যার কারণে ছাতার তলে বসে ভিডিও করতেছিলাম। আর বৃষ্টি থামতাছিলই না, মানে চলতেছে তো চলতেছে, এখন একটু কম ছিল, যার কারণে ভিডিও করতেছিলাম। আর এখন শুরু হবে হচ্ছে সিনিয়রদের খেলা। তো এখানে বৃষ্টি পড়তেছিল, তো বৃষ্টি থামার কোনো নামই নাই।
লেদা ঘুরে গেল খেলা দেখি।
কি হুয়া।
আর এই হচ্ছে আমার ফুটবল প্রেমী বন্ধু। খেলা দেখতে দেখতে হঠাৎ দেখলাম আকাশে রংধনু উঠছে, আর রংধনুটার জন্য আরো বেশি সুন্দর লাগতেছিল আকাশটা। আর এইখানে কতক্ষণ বৃষ্টি নামতেছিল, আবার থাইমা যাইতেছিল, আবার বৃষ্টি নামতেছিল, মানে কি হইতাছে বুঝতেছি না। আর এখানে আমি বসে বসে খেলা দেখতেছিলাম, এদিকে রোদ বৃষ্টি কিছুই পরোয়া না করে খেলা দেখতেছি আমি। আর এদিকে খেলা চলতেছে, প্লেয়াররা সব খেলতেছে। তো বৃষ্টি পড়তে পড়তে শেষমেশ মাঠের মধ্যে সমুদ্র হয়ে গেছে। আর এদিকে আকাশের অবস্থা হলো এই, বৃষ্টির কারণে খেলা অর্ধেক দেখে চলে যাইতেছি। আর এই রাস্তার অবস্থা তো পুরাই খারাপ, একদম পিছলে হয়ে গেছে, অনেক কষ্টে যাইতেছিলাম, মানে এদিকে কাইতে গেলে একদম পানির মধ্যে পড়। আর শেষমেশ অনেক কষ্টে এই জায়গাটা পার হইলাম, মানে এটা পার হইতে অনেকক্ষণ টাইম লাগছে, কারণ আস্তে আস্তে হাঁটতে হয়েছে। তো এখন বাসার দিকে যাওয়ার পালা। আর এই ছিল আজকের ভিডিও, টাটা, গুড বাই।